কালকে পুনরায় এক ঐতিহাসিক লাইভ হয়। আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য শুধুমাত্র লাস্ট টাইম আমি করব, কারণ কিছু জিনিস অবশ্যই করে মানে এই এই সংক্রান্ত ভিডিও আমি লাস্ট করব, বাকি আমি আমি আবার পুনরায় আমার কন্টেন্টে ফিরে যাব। তাই বলবো আজকের ভিডিওটা একটু তোমরা মন দিয়ে ধৈর্য ধরে শোনো, কারণ আমার মনে হয় কিছু জিনিস ক্লিয়ার করা খুব দরকার, খুবই দরকার। আমি কালকে লাইভে প্রথম কথা উঠতে চাইছিলাম না, আমার একদম বিন্দুমাত্র ইচ্ছা ছিল না লাইভে আসার। আমি শুনছিলাম, আমি নির্বাক দর্শকের মতন চুপচাপ শুনতে চাইছিলাম যে কি বক্তব্য আসে, কি শুনি। অনেক কিছুই শুনছি, শুনেছি। দেখো আজকে ওয়াইটির যে জার্নিটা আজকে থেকে না, আজকে থেকে না, বিগত বিগত তিন বছর হয়ে গেল যে আমি ওয়াইটিতে রয়েছি। ওয়াইটিতে ভালো মন্দ প্রচুর সময় কাটিয়েছি, প্রচুর প্রচুর সময় কাটিয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে ওয়াইটি অনেক কিছু জিনিস শিখিয়েছে, যেগুলো হয়তো আমার এই বাস্তব জীবনে, মানে সবটাই বাস্তব, বাট দুটো লাইফ তো আলাদা, বা আমার এই যে রিয়েল লাইফটাতে আমি সেগুলোর হয়তো সম্মুখীন হইনি, কোনোদিনও হইনি, কখনো হব ভাবিও নি, কিন্তু ওয়াইটিতে এসে সেই জিনিসগুলো কিন্তু ঘটেছে। আমি ওয়াইটির যে সিচুয়েশান না, মানে সেকেন্ডে সেকেন্ডে পাল্টাতে দেখেছি, মানে জাস্ট প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, ওই জন্য বন্ধ করলাম। যাই হোক, তো সেই জিনিসগুলো ওয়াইটি থেকে আমরা ফেস করেছি। আর তিন বছর অনেক কিছু জিনিস দেখেছি, মানুষও আমাদের চিনেছে, ভালো হলে ভালো বলেছে, খারাপ হলে খারাপ বলেছে, কারণ এটা ফ্যাক্ট। তুমি সবার কাছ থেকে এক্সপেক্ট করতে পারো না, না না খুব ভালো খুব ভালো, এটা কখনো হয় না। খারাপও যেমন বলবে ভালোও বলবে। আর এই জিনিসটা যে মেনে নিতে পারবে ওয়াইটিতে সে টিকে যাবে। আমি এই কথাতে খুব বিশ্বাসী যে আজকে যদি কাউকে আমি হেল্প করি ওয়াইটিতে নিজের একটা জায়গা তৈরি করে দেওয়ার জন্য, সেটাকে ধরে রাখার ক্ষমতাটাও কিন্তু তার মধ্যে থাকা দরকার। হুম, এটাতে আবার আমি বিশ্বাসী যে অবশ্যই করে যাকে আমি এগিয়ে দিলাম যে হ্যাঁ ওর একটা না করার ক্ষমতা আছে, এটা বলে আমি তাকে পুশ করে দিলাম, এইবার বাকি যে জার্নিটা সে কিন্তু তার ক্রিয়েটিভিটি যদি থাকে বা মানে পাওয়ার অফ স্পিকিং থাকে, সে ধরে রাখার ক্ষমতা রাখে, অবশ্যই করে সে ধরে রাখতে পারবে। আর যদি না ধরে রাখার ক্ষমতা রাখে, তুমি তার পেছনে যতই খাটনি করো না কেন, যতই তাকে তুমি এগিয়ে দাও না কেন, সে কিন্তু করতে পারবে না। তো এইটুকু তো ওয়াইটি থেকে আমি বুঝে গেছি। তো যাই হোক, সেই বিষয়ে আমি কিছু কথা বলবো, কারণ কিছু মিসগাইড হচ্ছিল, তো আমার তরফ থেকে আমার জায়গাটা আমার ক্লিয়ার করা খুব দরকার, যেটা আমি দেখেছি, যতটুকু আমি বুঝেছি সেটা নিয়ে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে ম্যাম প্রথমে যে কমিউনিটি পোস্টটা দিয়েছিলেন, কমিউনিটি পোস্টের ওনার যে একটা ক্ষোভ, একটা যে রাগ কোথাও না কোথাও উপচে পড়ছিল, যেটা উনি ভাবছিলেন যে প্রথম যে আমি কমিউনিটি দিয়েছি বা আমি লাইভে হঠাৎ করে আমি এসে যে বলে দিয়েছি কিছু কিছু চ্যানেলগুলোকে মেনশন করে, পার্টিকুলারলি কিছু চ্যানেলকে মেনশন করে যে এরা সন্দীপের ক্ষতি করছে, থুককুড়ি নাম তো নেওয়া যাবে না, না তো এ এরা এই কি বলবো, অন্য নামে ডাকি না তো খারাপ লাগছে, তো এরা এই বড় চ্যানেলের ক্ষতি করছে, তো আমাদের উচিত বাচ্চার বাবার কোনো রকমভাবে ক্ষতি না করার। কিন্তু মেনশন যেটা তোমরা দেখেছো, যারা নিত্যদিন আমাদের ভিডিও দেখছো, আমি এটা ম্যামের উদ্দেশ্যে বলতে পারবো না ম্যাম ভিডিও দেখে, কারণ ম্যাম নিজের মুখে স্বীকার করেছেন যে উনি থাম্বনেল দেখে জাস্ট ভিডিও বলতে বসে গেছেন, উনি ভিডিওর সারমর্ম জানে না। আর এই বিষয়টাকে একদম রং ওয়েতে নিয়ে গেছে ফিশ কষা ওই নোংরা কদর্য মহিলাটা, যে কিনা শুধুমাত্র ভদ্রতার একটা চাদর গায়ে মানে ওরকে রাখতে, মগর ও ওর যখন আসল জায়গায় তুমি সুইচে চাপ মারবে না, তো ওর ভাষা ও প্রকাশ করে দেবে, যেটা দুদিন আগে লাইভেও করেছে। ও কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং নোংরা ভাষা, নোংরা জায়গার বিশ্লেষণ সমস্তটা জানে, শুধুমাত্র নিজের একটা গুড ফেস রেডি রাখতে হবে, যার জন্য কিন্তু সে ওই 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 মুখোশটা পরে থাকে আর লোকের সামনে এটা প্রিটেন্ড করে আমি না একদম এইসব কথা বলতেই চাই না, মানে মুঝে মজবুর কিয়া তো মেরে মুখ সে নিকল গই, এরকম একটা ব্যাপার আর কি। ভীষণই ইনোসেন্ট একটা জায়গা তৈরি করে। তো ওই ফিশ কষা বুড়ি বলতে চাইছে যে ওর ভীষণ মানে আমার আমাকে উদ্দেশ্য করে বলছে যে ও ম্যামের কাছে রীতিমতন কাকুতি মিনতি করছিল যে আপনি থাম্বনেল দেখে বিয়ে করছেন, ভেতরে বলেননি। এটা কাকুতি মিনতি না, এটা মানুষকে জানানো যে আপনি ভুল ওয়েতে চলছেন আর ভুল ইনফরমেশান দিচ্ছেন। কারণ এই কথাগুলো আমি ভিডিওতে বলিনি। ম্যাম কিছু পার্টিকুলার জিনিস আমার নাম করে বলল যে রিম্পা দু হাজার টাকা দিয়ে পিটিশান ফাইল করেছে, রিম্পা আমার সাথে গেছে, ফল খেয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখেছো, আমি কিন্তু কোনো জায়গাতে ম্যামের করার ক্ষমতা, দক্ষতা, ওনার যোগ্যতা আছে, বাট সেটা কোথাও না কোথাও মিসইউজ হয়ে যাচ্ছে। আমি এই কথা বলেছি, ওনার ক্ষমতার ওপর কোনোদিনও আঙ্গুল তুলিনি, এটা আমার ইন্টেনশন কোনোদিনও ছিল না। এটাতে মানুষকে তেল মারা না, এটাতে মানুষের যেটা আছে সেইটুকু মানুষকে বলা, যে আমি ভঙ্গিমা আর বানিয়ে বলতে পারবো না, ঠিক আছে? আর পড়ে রইলো ফ্যামিলির কেচ্ছা, ভাই আমার ফ্যামিলিতে কোনো কেচ্ছা কেলেঙ্কারি নেই, হ্যাঁ কোনো কেচ্ছা কেলেঙ্কারি নেই। হ্যাঁ দুটো আমার সন্তান আছে, এই কথাটা ম্যাম এই কারণে উচ্চারণ করেছে যে একটা নোংরা পুরুষ আননেসেসারি এসে আমার গায়ে কাদা ছেটানোর চেষ্টা করছে, ম্যাম সেই জায়গাটায় উনি সামলানোর চেষ্টা করেছে, কারণ একটা বাড়ির বউ একটা দু বাচ্চার মাকে এইভাবে মেলাইন করা হচ্ছে। এই ক্ষেত্রে কোনো ফ্যামিলির কেচ্ছা বা আমার হাজব্যান্ডের সাথে আমার বিশাল অশান্তি হচ্ছে, এই ধরনের কোনো মন্তব্য করেনি। তো আমি বলছি কি, এই ফিসকষা বুড়ি যে ধরনের তুই কথা বলছিস, তুই ভিডিও দেখ, লাইভ দেখ, বোঝার চেষ্টা কর, আননেসেসারি কথা বুঝিয়ে দিস না। তুই নিজে একটা সিঙ্গেল মাদার, তোর বরই নেই যাকে তুই দেখাতেই পারিস না, হুম, তো সেখানে দাঁড়িয়ে তোর তো কোনো অকাদই নেই, লায়কাতই নেই যে তুই এইসব বিষয়ে কথা বলিস। তো ম্যামের এই ধরনের কথাগুলো থেকে ভুল মেসেজ যাচ্ছিল অ্যাকচুয়ালি। আমার এগুলো মনে হলো কারেক্ট করা দরকার। আর ম্যামকে আমার হাম্বেল রিকোয়েস্ট, ম্যাম আপনি দয়া করে একটু চেষ্টা করবেন যদি সময় করতে পারেন। যদি দেখুন আমরা তো তুচ্ছ মানুষ, আপনার একটা পাওয়ার আছে, ক্ষমতা আছে, আপনি ভীষণ বিজি, আমরা তো সারাদিন বাড়িতে বসে থাকি, আমাদের সেরকম কোনো কাজকর্ম নেই। কিন্তু আমার মনে হয় শুধুমাত্র থাম্বনেল আর টাইটেল দেখে কিছু বলার আগে ম্যাম একটু ভেতরের সারমর্মটা যদি আপনি দেখে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে পার্টিকুলার কোন মানুষটা আপনাকে নিয়ে কটা কী নোংরা কথা বলেছে বা আপনার কোনো কাজকে অস্বীকারের খাতায় ফেলে দিয়েছে যে না ম্যাডামের কোনো ক্ষমতা নেই, হুম, ক্ষমতার ওনার অপব্যবহার হচ্ছে। আমি এই কথাটা কিন্তু বলেছি। আর কোথাও না কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, স্বাভাবিক তো, তো এগুলো তো মিসআন্ডারস্ট্যান্ডিং। আমি ভিডিওই দেখলাম না, আমি যদি তা সেই বিষয়ে বলতে বসে গেলাম, তা তার মানে আমি মিসলে মিসলিড হচ্ছি, মিস লিড করছি সামনের মানুষকে, নিজে মিসগাইড হচ্ছি, আর মিসআন্ডারস্ট্যান্ডিং একটা বড় রকমের হচ্ছে। তো এটা তো আমাকে বলতেই হবে, এটা আমাকে বলতেই হবে যে আমি বলতে চাইছি কি, সে বলছে কি, সে সেটা নিজে বলছে কি, সে ভিউয়ার্সদেরকে বোঝাচ্ছে কি না। যদিও বা যারা নিত্যদিন আমার ভিডিও দেখে তারা জানে যে আমি কি বলেছি। না বাচ্চার বাবাকে কোনো রকম নোংরা কথা বলেছি কোনো জায়গাতে, সে দেখিয়েছে যেটা সেটার ওপরে ভিত্তি করে। বাই the way, ma'am কালকে একটা কথা বলেছেন যে অপোনেন্ট পার্টি শুধরে গেছে, কারণ তারা নাম নিচ্ছে না, কিছু বলছে না, বেচু বলছে, খেচু বলছে, এইসবভাবে বলছে, নাম তো নিচ্ছে না, তো বোঝা যাচ্ছে না। তার তার মানে এটা আমরা ধরে নিতে পারি যে নাম না নিয়ে নোংরামি করা যেতে পারে। মানে আমি আমার যদি স্পষ্ট কথা বলতে হয়, আমি নাম না নিয়ে বলি, লোকে বুঝতে পারবে না কার বিষয়ে বলছি, তো কেসের বিষয়েও কোনো রকম প্রবলেম হবে না। এটা আমি বলতে চাইছি। ম্যাম বলছে আমাদের প্রবলেমটা হচ্ছে যে বাচ্চার বাবা কারোর সাথে রিলস করুক, নাচুক, গাক, লাফাক, খেলুক, ডাজেন্ট ম্যাটার, করুক, এখানে আমাদের কোনো রাইটই নেই কারোর জীবন নিয়ে হস্তক্ষেপ করব। বাট দেখাচ্ছে, দেখা যাচ্ছে, মানে বুঝতে পারছি যে রয়েছে, তারপরেও সে বলছে যে কেউ নেই, সেই জায়গাটাতে অবজেকশান। এতে ভিউয়ার্সরা, কারণ আমাদের মেন ভিত কিন্তু ভিউয়ার্স, এটা কোনো দিনও আমরা নাকচ করতে পারবো না। কন্টেন্ট আমরা খুঁজে নিয়ে এসে যেমন প্রেজেন্ট করছি, ভিউয়ার্সরা সেটাতে সহমত দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, তারপরে গিয়ে আমরা নিজেদের একটা জায়গায় এস্টাবলিশ হচ্ছি। প্রত্যেকটা বিষয় যদি ফোনে একজন একজন ওখানে বারংবার জিজ্ঞাসা হচ্ছিল কেন ওভার the phone জিজ্ঞাসা করনি, কেন ওভার the phone জিজ্ঞাসা করনি, আমি একটা কথা তার উদ্দেশ্যে বলি, Each and everything over the phone যখন হয় না, তখন এই রকম হয়। তখন মানুষ যখন আতে ঘা লাগে তখন বলতে বসে যায়, ওই তো ফোন করে করে আমাকে সমস্ত কিছু জিজ্ঞাসা করেছে, ওই তো আমাকে ফোন করে করে এটা করতে বলেছে। ভাই সেই দিকে যাবই না, সেদিকে যাবই না। বিষয়টা যখন পাবলিকালি সে প্রেজেন্ট করছে, পাবলিককে যখন দেখিয়ে দিচ্ছে, দেন গিয়ে তখন আমি পাবলিকালি এসেই প্রশ্ন করব, কারণ প্রশ্নগুলো পাবলিক করছে। আমরা খালি পাবলিকের মুখের কথাটা তারা লিখছে, আমরা মুখে বলে দিচ্ছি, জিজ্ঞাসা করছি, তাকে মেলাইন করার জন্য না। আজকে ডে ওয়ান থেকে গামলাকে নিয়ে প্রচুর কথা উঠেছে। গামলা যে কাজটা করে বেরিয়ে গেছে সেটাকে কোনোদিনও সাপোর্ট করিনি, করবো না। বাট ম্যাম বলেছে প্রত্যেকটা নারীর পাশে দাঁড়াও। যেমন হিউ সাহা ম্যাম বললেন হিউ নাকি এই বাচ্চার বাবার নামই নেয়নি। হিউ কালকে রাত্রিরের ভিডিওতে বাচ্চার বাবার নাম উইথ সারনেম সমেত নিয়েছে। আমি সেই ভিডিও ক্লিপ তুলে রেখে দিয়েছি, যদি প্রয়োজন মনে করো তোমরা, আমি দেখিয়ে দেবো, বা তোমরা এখনও গিয়ে দেখে নিতে পারো। সেখানে সে জোর গলায় বলেছে যে নাম নিলে কোনো ক্ষতি হয় না, সে আমার বন্ধু আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। এবার বলুন ম্যাম, এবার বলুন ম্যাম কি বলবেন? হিউ সাহা লিটারালি বাচ্চার বাবার নাম নিচ্ছে উইথ সারনেম। আপনি বলছেন ও তো নাম নিয়েছে, সারনেম নেয়নি, তাহলে বোঝা যাবে না। সেখানে তো এখন তো ডাইরেক্ট সারনেম নিয়ে কথা বলছে। এবার বলুন কি বলবেন? এবার কি পারবেন যে ওকে কিছু বলতে? না, কিছু বলার তো কোনো জায়গা নেই। বন্ধু বলেছে, বন্ধু বলেছে, বন্ধুর খাতায় মেনে নিতে হবে। তাহলে এই বন্ধুত্বটা কেন বাচ্চার বাবা স্বীকার করছে না? সে যখন নাম নিয়ে বলছে যে হ্যাঁ আমার বন্ধু সে, তাহলে এই মেয়েটি যেমন একটা অসহায় মেয়ে, এর পাশে আমরা দাঁড়াবো। তাহলে বাচ্চার বাবা প্রথমে অস্বীকার করে গিয়ে যেখানে এই হিউ ডাইরেক্ট বাচ্চার বাবার টাইটেল ধরে বলছে যে হ্যাঁ ও আমার বন্ধু আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে, তো তাহলে এইটা বাচ্চার বাবা কেন নাকচ করে দিচ্ছে? প্রবলেমটা ওখানে। কারণ আমরা যদি কোথাও না কোথাও থেমে যাই, কোথাও না কোথাও থেমে যাই যে চলো ওর কেসে হয়তো প্রবলেম হতে পারে, আমরা থেমে গেলাম, বাট যারা ভিউয়ার্সরা নিত্যদিন দেখছে তারা এসে প্রশ্ন করবে এরকম নক করে, রিম্পা বোবার খাতায় নাম লিখিয়েছো, চোখে দেখতে পাচ্ছ না, ঠুলি পড়ে আছো। তখন ম্যাম প্রশ্নটা অনেক জায়গাতে আসছে। আপনি আজকে বলছেন আমাদেরকে যে গামলাকেও তোমরা মেলাইন করো না। ম্যাম ডে ওয়ানে এই কথাটা বলা উচিত ছিল, আমরা মেলাইন করিনি, তার চরিত্র নিয়ে আমাদের দরকার পড়েনি, তার চরিত্রের বহিঃপ্রকাশটা এই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে দিয়েই বেরিয়েছে, তারাই ডিসক্লোজ করেছে ওয়াইটির প্ল্যাটফর্মে এসে। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কাজই হচ্ছে কন্টেন্ট পাবো, সেই কন্টেন্টের বিষয়ে দুটো বক্তব্য রাখবো। হ্যাঁ, বলার ধরন আলাদা, কেউ তেড়ে ফুড়ে বলে। আর এখন তো ওয়াইটির যে পরিস্থিতি, সবাই একটু মানে নরমের খাতাতেই চলে গেছে, কেউ আর তেড়ে ফুড়ে নোংরামি, ভাই আমি তো বহু আগেই বলা ছেড়ে দিয়েছি। অপোনেন্টেরও অনেকে আছে যারা কিনা অনেক অনেক নম্রতায় নেমে এসেছে, কিন্তু তারপরেও কিন্তু তারা রসিয়ে কষিয়ে হলেও বলছে, নম্র হয়ে গেছে বাট বলছে। তাহলে এখানে কি বলবেন ম্যাম? তাহলে কি আজকে থেকে গামলার পাশেও আমাদের দাঁড়ানো উচিত? অসহায় যদি হিউ হয়, অসহায় তো তাহলে গামলাও, ও তো ওর জীবনটা নিজের মতন করে চালাচ্ছে, তাহলে কত ভালো জিনিস, তাহলে ওকে কেন মেলাইন করবো? আর এরকম করে আমরা যদি প্রত্যেকটা টপিক ছাড়তে চাই, তাহলে এরকমভাবে লোটা কম্বল গুটিয়ে নিয়ে কন্ট্রোভার্সি জোনটাকে বন্ধ করে দিয়ে চাবিটাকে এরকমভাবে লাগিয়ে এমন সুদূর সমুদ্রে ফেলবো যে জীবনে কোনোদিন ওই চাবি বার করে এই কন্ট্রোভার্সি জোনটার লকটা আর কেউ খুলবে। আজকে যে কেসটার কথা বলে আমাদেরকে চুপ করানো হচ্ছে যে তোমরা বলো না, কারণ ওর কেসটা তো এখন একটা যে জায়গায় চলছে, হ্যাঁ সেখানে বলাটা ঠিক হবে না। তাহলে এই জিনিসটা বাচ্চার বাবা হোক বাচ্চার মা হোক বোধকেও মনে রাখতে হবে যে আমরাও ভিডিওতে এমন কিছু না দেখাই, কারণ তার দেয়ার একটা নোন ফেস, তো তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হওয়াটা ইকুয়াল। আপনি গুটি কয়েক একটা দুটো মানুষকে বলবেন যে তোমরা বলো না, অপর দিকে আরও মানুষ দিনের পর দিন বলতে থাকবেন, সেখানে কি করবেন ম্যাম? প্রশ্নটা এখানেই রইল। খুব ভুল বার্তা যাচ্ছিল, দোষের খাতায় পড়ে যাচ্ছিল জিনিসগুলো, আর যেগুলো আমি তো বলিই নি, এটা আমার তরফ থেকে আমার ক্লিয়ার করা দরকার, বাকিটা বাকিরা বাকিদেরটার মতন করে তারা বলবে। বলার অনেক কিছু ছিল, বাট অন্যেরটা নাম নিয়ে নিয়ে আমি এখানে বলবো না, আমি আমারটুকু বলে গেলাম যে নাম না নিয়েও কি নোংরামি করা যায় ম্যাম? তাহলে আজকে যদি আমাদের চোখে কোনো ভুলভ্রান্তি ধরা পড়ে, আমরা যদি নাম না নিয়ে বলি কোনো প্রবলেম নেই তো? কারণ এই যে কল রেকর্ডিং শোনালেই কেস দিয়ে দেবো, কে কল রেকর্ডিং শোনালেই কেস দিয়ে দেবো, এখানে তো প্রচুর কল রেকর্ডিং রিভিল হয়েছে। তাহলে সবাই সবাইকে এবার কেসের ওই ইট পাটকেল ছুঁড়ে ছুঁড়ে মারুক, আপনার ক্ষমতা আছে আপনি বেরিয়ে আসতে পারবেন, সবার ক্ষমতা নেই, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করবে। এটাই কি মেন উদ্দেশ্য ম্যাম? এটুকুই বলার, আপনাকে অসম্মান করার কোনো ইন্টেনশন নেই। সবাই খুব ভালো থেকো।